আজকে মোর শুটিং আছে, সকাল সকাল উঠতে ঢাকার উদ্দেশ্যে এর লিগেই রওনা দিলাম। তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসে ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব না করছেন হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন। যারা মোর পেজে কোনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। সকালবেলা উঠতে তাড়াতাড়ি করে গোসল করলাম, বুঝছেন? গোসল করে হেইপর রওনা দিয়ে দিছি ঢাকার উদ্দেশ্যে, কারণ হেয়ার আগের দিন রাইতে কল আইসে যে মোর আজকে শুটিং আছে। হেই শুটিং এর লেগে মনে করেন যে মুই আজকে রেডি টেডি হইয়ে তাড়াতাড়ি বাইরে ইয়ে পড়লাম মনে করেন। এরা কিন্তু পদ্মা ব্রিজে নামতে আছে। আজকে আমনেগুলোকে দেখামু বুঝছেন রাস্তার কিছু কিছু দৃশ্য। মুই রাস্তার সময় যাওয়ার সময় অনেক কিছু সুন্দর সুন্দর দৃশ্য, কারণ মগো বরিশালটা এতই সুন্দর দেখলে মনে করেন মনটা জুড়াইয়ে যায়। এর লিগেই বুঝছেন চিন্তা করলাম হুদা মোর মনটা জুড়াইবে গেলে আমনেগো মনটাও যাতে জুড়াইয়ে যায়, হেলিগে কিছু কিছু ভিডিও আমনেগো মাঝে শেয়ার করে হেলাইলাম বুঝছেন। আপনারা দেখে বুঝবেন যে আমাকে বরিশালটা কত সুন্দর, কত সুন্দর করে হেইয়া পরে এখন বানানো আছে। এত সুন্দর একটা জায়গা যদি মিস না করতে চান তাহলে কিন্তু একবার হইলে বরিশালে গিয়ে ঘুরে যাইবেন আপনারা। রাস্তা দেখাইতে দেখাইতে মুই অলরেডি চলে আইছি কিন্তু মোর শুটিং স্পটে রহানি বুঝছেন। তাই সকাল সকাল উঠছি, উঠতে এইবার মেকআপ রুমে আইয়ে পড়ছি, কারণ জানেনই তো শুটিং শুরু করার আগে মেকআপ আগে নিতেই হইবে। তাই মুই মেকআপ রুমে বইয়ে পড়ছি। আজকে মগো মেকআপ মান হইছে বাবু, বুঝছেন? যারা যারা মিডিয়ায় কাজ করেন হেরা কিন্তু বাবু ভাইরে অবশ্যই চিনেন। তাই মুই আজকে বইয়ে পড়ছি হ্যাঁ রাতে মেকআপ দেওয়ার লাগে, কারণ হ্যার লাগে এই প্রথমেই মুই কাজ করতে আসি। তবে সে অনেক সুন্দর করে এই মেকআপগুলো দিয়েছে বুঝেন, মোর এক্সের পছন্দ হইয়ে গেছে, কারণ কোনো এত্রা বেত্রা দেয় না, একাল সুন্দর করে এই মেকআপ দিয়েছে। তাই হ্যাঁ হাতের জাদু আছে, সেই জাদুর আপনাগুলোকে শেয়ার করলাম। মেকআপ লুকটা লাস্টে কেমন হয় হ্যাঁ কিন্তু আপনারা অবশ্যই কইয়ে যাইবেন বুঝেন। তাই আসলে সত্য কথা কি জানেন, এই যে মেকআপ রুমে ইয়ে মেকআপ করতে আসি বুঝেন, আপনাকে দেখাইতে আসি, চা খাইতে আসি, এই রেডি টেডি হইয়ে গেছি। আজকে মোর প্রথম সিনি হইয়ে যাইবে কি জানেন, মোর ভাই এসে যাইয়া সৎ ভাই, মানে সৎ ভাই লইয়া একটা মনে করেন গল্প তৈরি হইবে। তো আমরা সেই জায়গায় আছি। আর এই যে দেখেন চেহারগুলোর অবস্থা, আর এই যে দেখেন জিমি, আসলে ওর নাম হইছে জিমি। আর এই বাড়িটা দেখেন, এই বাড়িটা কিন্তু এখন বর্তমানে এই হাউসটা ভাড়া দিতে আছে কে জানেন? শফিক সাগর। কারণ শফিক সাগর হইছে যাইয়া শেফা আপুর জামাইয়ের। কারণ অনেকেই জানেন মিডিয়াতে যারা কাজ করেন হেরা কিন্তু সবাই জানেন শফিক সাগর হইছে যাই শেফার হাজবেন্ড। তো মোরা আজকে হ্যাগো ওখানে শুট করলাম বুঝছেন। এই জায়গায় আইয়া অনেকের লগে পরিচয় হয়েছে। এই কিন্তু হিরো সাহেব সকালবেলা আইতে আসে, হে গোসল করবে দেখে গরম পানি খুঁজতে আসে, কিন্তু মোরা আবার এই দেখেন বিকালবেলা একটু হিজাব পরছি, কারণ কি জানেন মগো বিকালে হিজাব পরা লাগবে, কারণ আজকে রোজার কিছু শুট আছে। লগে তো আর একজন হিরো আছে, হ্যার নাম নাই কই, কারণ হ্যাঁ আপনারা অনেকেই চেনেন বড় বড় নাটকে। হের চেনা মুখ পরিচিত অনেক ভালোই আছে, বুঝছেন। এই দেখেন অনেক মানুষ, আর এই হইছে কিন্তু মগো আম্মাজান, ক্যারেক্টারে হইছে আম্মাজান, বুঝছেন। আর এমনি কিন্তু হ্যার মনটা অনেক ভালো, আর হ্যার অনেকেই চেনেন না, এই পারভিন আফা, হ্যার সবাই চিনে আলান, বুঝছেন, কারণ এ অনেক জায়গায় কাজ করে। আর এই যে দেখেন হিরো মেকআপ নিতেছে রমজান মাসের নাটকের লেগে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে আবার দেখা হইবে। আসসালামু আলাইকুম।